ত্রিপুরা রাজ্য সরকারের তরফে লেফুঙ্গা ব্লকের অন্তর্গত বিভিন্ন বাজারগুলিতে বসানো হয় হাইমাচ সোলার লাইট। তাই বুধবার লেফুঙ্গা ব্লকের অন্তর্গত বিভিন্ন বাজারগুলি পরিদর্শন করেন বিদ্যুৎ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ, এডিসির পিডব্লিউডি দপ্তরের কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মা। কোথায় এই সোলার লাইট বসালে জনগণ উপকৃত হবে এই বিষয়ে মন্ত্রী রতনলাল নাথ প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, জনজাতি ভাই বোনেরা যাতে রাতেও বাজারে আসতে পারেন, বিদ্যুৎ চলে গেলেও বাজারগুলিকে আলোকিত করার লক্ষ্যে বাজারে বসানো হবে এই হাইমাচ সোলার লাইট। তাই আজ লেফুঙ্গা ব্লকের অন্তর্গত লেফুঙ্গা অভিচরণ, ফতা বাজার, তাইশা বাজার, গামছা কোবরা সহ বিভিন্ন বাজারগুলি পরিদর্শন করেন। পাশাপাশি বিস্তারিত প্রতিক্রিয়া ব্যক্ত করেন মন্ত্রী রতনলাল নাথ এই হাইমাচ সোলার লাইট বসানো নিয়ে এবং মন্ত্রীর এই উদ্যোগকে সাধুবাদ জানান জনজাতির সকল স্তরের জনগণ। পাশাপাশি ইএম রুনিয়াল দেববর্মা bjp সরকার এবং মন্ত্রী রতনলাল নাথের নেতৃত্বে রাজ্যের পাশাপাশি গোটা মোহনপুরে ব্যাপক উন্নয়ন চলেছে। এই উন্নয়নের ধারা আগামী দিনেও বজায় থাকবে বলে আশা ব্যক্ত করেন।